ক্যাপ্টেন হিসেবে কাকে তুমি বেস্ট বলবে, Mahendra Singh Dhoni নাকি Rohit Sharma? Rohit Sharma যদি 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি ও 2027 সালের ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতে যায়, তাহলে তোমার মতে best captain কে হবে, ধোনি না Rohit Sharma? ভাই আমাকে যদি কোশ্চেনটা করা হয় এদের মধ্যে best captain কে হবে, তাহলে আমি মন থেকে বলবো এদের মধ্যে best captain যে হবে Rohit Sharma যদি 25-এর চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে যায় এবং 27 সালের ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতে যায়, অলরেডি তার টি-20 ওয়ার্ল্ড কাপ জিতে আছে 24 সালে, তাহলে বাকি থাকে শুধু আইপিএল। আইপিএলেও তার 5টা ট্রফি আছে মুম্বাইয়ের হয়ে। তো ওভারঅল এদের দুজনের মধ্যে কম্পেয়ার করলে দুজনই ইকুয়াল হয়ে যাবে, কেউ কারোর থেকে পিছিয়ে থাকবে না। তো আমার মতে best captain যে হবে এদের মধ্যে সে হলো
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
one and only Shakib Al Hasan. কারণ ভাই লোকটা বিগত 20 বছর ধরে প্ল্যানিং করছে কিভাবে একটা ফাইনাল জেতা যায়। ভাই কোনো কারণে কিছু হচ্ছে না ভাই, পুরো বাংলাদেশও প্ল্যানিং করছে ভাই কিভাবে একটা ফাইনাল জেতা যায়। একবার যদি কোনো ফাইনাল জিততে পারে ভাই, এদের দুজনকে তো দেখেই নেবে, সারা ওয়ার্ল্ডের প্রতিটা ক্যাপ্টেনকেও বাংলাদেশিরা দেখে নেবে। তা ভাই আমার মতে best captain হলো সাকিবুল হাসান।